গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে 30 দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি, আজ তার 25তম দিন। বন্ধুরা, বলতে বলতে আমরা 25টা দিন পার করে ফেললাম। আর মাত্র 5টি দিন আমরা এই অভ্যেস গঠন যদি করতে পারি, তাহলে আমরা 30 দিন অভ্যেস গঠনের যে সিরিজ তা কমপ্লিট করে ফেলব এবং আমাদের জীবনযাত্রার প্রথম ধাপ আমরা পার করব। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:26, 3রা মার্চ 2025। বন্ধুরা, প্রতিদিন ঠিক যেভাবে আমরা দিনটাকে শুরু করি মেডিটেশান দিয়ে, আজকেও তাই করব। আমি জানি যে সিরিজটা হয়তো আপনাদের খুব একটা ভালো লাগছে না বা বোরিং মনে হচ্ছে। এটা মনে রাখবেন বন্ধুরা, কোনো কাজ বারবার একইভাবে প্র্যাকটিস করে আপনি সেই কাজে দক্ষ হয়ে উঠতে পারেন। যদিও আপনাকে এটা বোরিং ফিল করায়, তাও আপনাকে এটা করতে হবে, কারণ এর মধ্যে সফলতার মূল রহস্য লুকিয়ে রয়েছে। তাই আপনাকে এটা প্রতিদিনের জন্য ভালো না লাগলেও করতে হবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক দিনটাকে মেডিটেশান দিয়ে। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশন কমপ্লিট করেছি। আশা করি আপনারাও মেডিটেশন কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশন। বন্ধুরা, এটা আপনি কল্পনা করতে পারবেন না যে এই অ্যাফার্মেশন কতটাই শক্তিশালী। এই অ্যাফার্মেশন হচ্ছে এক ধরনের অটো সাজেশান, অর্থাৎ আপনি যা নিজেকে বলেন এবং নিজেকে যেভাবে দেখেন সেটা হচ্ছে অ্যাফার্মেশান। আপনি যদি প্রকৃতপক্ষে নিজেকে সফল করতে চান তাহলে এই অ্যাফার্মেশান আপনাকে প্রতিদিন নিজেকে বলতে হবে এবং প্রতিটা মুহূর্তে আপনি যদি নিজেকে পজিটিভ বাক্যের দ্বারা ভরিয়ে রাখতে পারেন তাহলে আপনার মধ্যে নেগেটিভ কোনো কিছু আসবে না এবং আপনি খুব সহজে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। অ্যাফার্মেশান মূলত চারটি দিক নিয়ে লেখা উচিত, সেটা হচ্ছে হেলথ, রিলেশনশিপ, মানি, কেরিয়ার। তাছাড়া আপনি যে ক্ষেত্রে যেভাবে উন্নতি করতে চান, নিজেকে যেভাবে দেখতে চান সেভাবে আপনি আপনার প্রয়োজন মতো বাক্যগুলিকে লিখে রাখতে পারেন। তো আমি আমার ডায়েরিতে অ্যাফার্মেশান লিখে রেখেছি। তো চলুন শুরু করা যাক অ্যাফার্মেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান। ভিজুয়ালাইজেশান হচ্ছে আমরা আমাদের মনের দৃষ্টিতে আগামী 3 মাস, 6 মাস এবং 1 বছরে নিজেকে কোথায় দেখতে চাই সেটা কল্পনা করব এবং সেই জিনিসগুলো অলরেডি আমরা অ্যাচিভ করে নিয়েছি সেই ব্যাপারে ভাবার চেষ্টা করব এবং সেটা অ্যাচিভ করার পর আমরা যে ফিলিংস বা উত্তেজনা অনুভব করব সেটাকেও ফিল করার চেষ্টা করব। এভাবে করে আমরা ভিজুয়ালাইজেশান করব। বন্ধুরা, এটা এমন একটা টেকনিক, কোনো কিছু জিনিস সৃষ্টি করার পূর্বে মানুষ করে থাকে, তারপর এটা বাস্তবে পরিণত হয়। তাই এই ভিজুয়ালাইজেশান প্রসেসটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের জীবনে। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান।
বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এরপর আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে এক্সারসাইজ। প্রতিদিনের মতো আমি এক্সারসাইজ করে এখানে দেখাচ্ছি না, আপনাদের কিন্তু অতি অবশ্যই এটা করতে হবে। এক্সারসাইজ এমন একটা জিনিস যা শরীরের সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ এবং শরীরের রক্ত সঞ্চালনে সহায়তা করে, আমাদের মনকে বদ্ধ জায়গা থেকে খুলতে সাহায্য করে, যাতে আমরা আমাদের চিন্তাভাবনার উন্নতি ঘটাতে পারি সেদিকেও সাহায্য করে। তাই প্রতিদিন আমাদের এক্সারসাইজ কিন্তু করতেই হবে, এটা ম্যান্ডেটারি। ঠিক যেভাবে মনের জন্য প্রয়োজন হয় নলেজ, শরীরের জন্য প্রয়োজন হয় খাবার দাবার, ঠিক তেমনিভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সঠিকভাবে চালনা করার জন্য এক্সারসাইজ কম্পালসারি করতে হবে। তো চলুন শুরু করা যাক এক্সারসাইজ।
বন্ধুরা, আশা করি আপনারা এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। বন্ধুরা, রাইটিং হচ্ছে এমন একটা জিনিস যা আপনার মনকে অযথা নানা ধরনের চিন্তা থেকে দূর করতে সাহায্য করে। আপনি যদি প্রতিদিন রাইটিং করেন তাহলে আপনার মধ্যে অযথা কোনো ধরনের উদ্বেগ বা চিন্তা এগুলো আপনাকে কোনোভাবেই ডিস্টার্ব করতে পারবে না। তাই আমাদের প্রতিদিন কিছু না কিছু রাইটিং করা উচিত। তো প্রতিদিনের মতো আমরা আজকের দিনের লক্ষ্য কি সেটা লিখব, তারপর আমরা যেগুলো অ্যাচিভ করতে চাই সেটা লিখব, তারপর আমাদের মনে যদি কোনো কিছু জিনিস জমে থাকে সেগুলোকে লিখব। তাছাড়া তিনটি জিনিসের প্রতি গ্র্যাটিটিউড জানাবো। এই গ্র্যাটিটিউড আপনি যে কোনো সাধারণ জিনিসের প্রতিও জানাতে পারেন। যেরকম আজকে আপনি খাবার পেয়েছেন, তার জন্য ভগবানের কাছে ধন্যবাদ জানান যে আপনি আজকে খেতে পেয়েছেন। এভাবে করে আমরা মিনিমাম তিনটি জিনিসের প্রতি গ্র্যাটিটিউড জানাবো। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক রাইটিং। বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। প্রতিদিনের মতো আমরা কিছু আত্ম উন্নয়নমূলক বই পড়ব, যার মাধ্যমে আমরা বর্তমানে যে অবস্থায় রয়েছি সেই অবস্থা থেকে আরও উন্নত অবস্থায় যেতে পারবো। তাই প্রতিদিন আমাদের কিছু না কিছু পড়া উচিত, যেগুলো সত্যি আমাদেরকে আরও ভালো অবস্থানে পৌঁছাতে সাহায্য করবে। আপনি যে ফিল্ডে আরও ভালো করতে চান সেই ফিল্ডের বই পড়তে শুরু করুন। আপনি চাইলে সেই ফিল্ডের ভালো ভালো মানুষদের সঙ্গে যদি যোগাযোগ করতে পারেন সেটা খুব বেটার হয়, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের কাছে সেই অপশান থাকে না, তাই সেক্ষেত্রে আমাদের বই অনেকটা সাহায্য করে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক রিডিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারা করেছেন। আমরা প্রতিদিনের মতো যে নীতিকথা আলোচনা করি, আজকেও একটা নীতিকথা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে জ্ঞান। বন্ধুরা, জ্ঞান প্রধানত দুই ধরনের হয়, একটা হচ্ছে সাধারণ জ্ঞান আর একটা হচ্ছে বিশেষ জ্ঞান। আমরা বেশিরভাগ মানুষ সাধারণ জ্ঞানের মধ্যে আবদ্ধ থাকি। আমরা জানি কেউ একজন বিশেষ ডিগ্রি ধারণ করলেই সে জ্ঞানী হয়ে যায় না, তার কারণ সে ওই ডিগ্রিটা অর্জন করে অনেক জ্ঞান লাভ করেছে তা ঠিকই, কিন্তু সে বিশেষ ধরনের জ্ঞান অর্জন করতে পারেনি, যার ফলে সে প্রকৃত অর্থ উপার্জন করতে পারে না। আপনি যদি এই জ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন এবং অর্থ উপার্জন করতে পারেন, তাহলে আমরা বলবো যে জ্ঞানই শক্তি। তা না হলে বন্ধুরা, জ্ঞান কখনো শক্তিতে রূপান্তরিত হয় না। আমরা এটা লক্ষ্য করে দেখেছি যে অনেক বিখ্যাত মানুষ রয়েছে যারা অতটা ডিগ্রি অর্জন করেনি, কিন্তু তারা জীবনে অনেক বেশি সফলতা অর্জন করেছে। তার কারণ তারা জানে কিভাবে বিশেষ জ্ঞানকে প্রয়োগ করে সেটাকে শক্তিতে পরিণত করা যায়। তাই বন্ধুরা, দেখবেন বেশিরভাগ বিখ্যাত মানুষরা কলেজ ড্রপ আউট হয়। আমরা কেবলমাত্র ডিগ্রিটাকেই জ্ঞান বলে ধরে নিয়েছি। বর্তমান শিক্ষা ব্যবস্থা আমাদের সেই বিশেষ জ্ঞান অর্জনে সাহায্য করে না। তাই সমাজের 95% মানুষ আজকে সেই জায়গায় পৌঁছাতে পারেনি যেখানে কেবলমাত্র কিছু মানুষ পৌঁছাতে পেরেছে। তাই আমাদেরকে এই বিশেষ জ্ঞানের সন্ধান করতে হবে এবং সেই শিক্ষা অর্জন করতে হবে যেটা কেবলমাত্র ডিগ্রি নয়, যেটা প্রকৃতপক্ষে শক্তি অর্জন করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের নীতিকথা মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের কেবলমাত্র ডিগ্রিকে এক ধরনের শক্তি বলে মনে করি না। যে জ্ঞান আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে এবং আমি যা অ্যাচিভ করতে চাই সেটা অ্যাচিভ করতে সাহায্য করে, সেই জ্ঞানই হলো প্রকৃত শক্তি। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।